এবার মুরব্বীরা শান্ত করার জন্য চেষ্টা করে। সমাজের ভিতরে আবার কিছু ভালো মানুষ আছে। দুই গোষ্ঠীর যুবকেরা কাটাকাটি মারামারি শুরু করে দিয়েছেন। আবার একজন মুরব্বী দাঁড়ায় কয়, যুবকেরা একটু শান্ত হও, আমরা দেখি কোনো না কোনো মতে আমরা বলে তারা হত্যা করেছে, তারা বলে হত্যা করে না, কে বা কারা রাতির অন্ধকারে হত্যা করেছে আমরা কোনের নাম জানি না। একটু কথা বলেন না যে কেউ, ও তারা কথা বলে। এই ভাই, বাইরে যারা আছেন কথা বলেন না, এরা কেউ কেউ কথা বলেন। অল্প সময় সময় ধৈর্য ধরে শুনেন। ও মুরব্বী বাবারা, ও কলিজার টুকরা ভাই ও আমার, দিলটা নরম করিয়া শোনো। দুই গোষ্ঠীর মারামারি, একদল মুরব্বী দাঁড়া বলেন, এ যুবকেরা শুনো, একটু সময় দাও, দেখি কোনো না কৌশলে হত্যাকারীর নাম বাহির করা যায় কিনা। রাতের অন্ধকারে কে বা কাহারা হত্যা করেছে, আমরা বলি তারা হত্যা করেছে, তারা বলে হত্যা করে নাই, এইটা তো মীমাংসা করার দরকার। কয় কি কয় সারা? কয় আমরা তো লাত আর উজ্জার পূজা করি, 360 দেবতার পূজা করি, চন্দ্র আর সূর্যের পূজা করি, গাছ আর মাছের পূজা করি, দেখি না পূজা করিয়া কোন দেবতা নাকি কোন নামটা বলতে পারে। বলেন তো দেবতার ক্ষমতা আছে না? কারণ দেবতারই তো আরেকজনের কুড়া দেওয়ান লাগে বাঁশ, আর একজনে বাঁশ দিয়া দাঁড় করালে শিকার হইতে। দোস্ত আবার 360 দেবতার পূজা করলো, গাছ আর মাছের পূজা করলো, না না হয় না। আরে মারামারি আর কাটাকাটি কত করলেন। একদম মুরব্বী ডাক দিয়া বললেন, এর যুবকেরা তোমরা ধৈর্য ধরো, একটু সময় দাও, আমাদের কাছে একটা সন্ধান আছে, এই লোকটার কাছে গেলে মনে হয় অবশ্যই কুনির নামটা বাহির করতে পারবো। বলে তিনি কে গো? বলে যাকে আমরা নবী স্বীকার করি না, সে দাবি করে আল্লাহর মনোনীত নবী। বলে তিনি কে? বলে পয়গম্বর মূসা আলাইহিস সালাম। সত্য একদিন না একদিন বিজয়ের কাতারে দাঁড় করায় দেন তিনি কে? হ্যাঁ জুড়ে বলেন, গভীর রজনীতে ইমানের আওয়াজ দিয়ে বলেন তিনি কে? তিনি আমার আল্লাহ। পয়গম্বরের কাছে চলে গেছে, পয়গম্বরের ডাক দিয়া বললেন, ও পয়গম্বর, বড় মুসিবতের সম্মুখীন হয়ে আপনার দরজায় হাজির হয়েছে। বলে কি মুসিবতে করেছেন? বলে আমাদের একজন মাতাব্বরকে কে বা কারা রাতের অন্ধকারে হত্যা করেছে। আমরা বলি তারা হত্যা করেছে, তারা বলে হত্যা করি নাই। ও পয়গম্বর, আপনি না নবী বলে স্বীকার করেন, আপনি না আল্লাহর নবী দাবি করেন, যদি সত্যি নবী হয়ে থাকেন আমাদের কুড়ির নামটা বাহির করিয়া দেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ওগো মুরব্বীরা শুনে, আমি তো আল্লাহর মনোনীত নবী, কিন্তু এই ক্ষমতা তো আমার নাই। রাতের অন্ধকারে কে বা কারা লোকটাকে হত্যা করেছে আমি তো গায়েব জানি না, গায়েবের মালিক একমাত্র তিনি আমার আল্লাহ। এমনি এরা বড় পিছলা জাতি, এরা বড় মক্করবাজ। ডাক দিয়া বললেন, ওগো আল্লাহর নবী না, আপনি যদি নবী হয়ে থাকেন, আপনি গায়েব জানেন না, কথা সত্য মেনে নিলাম। যদি নবী হয়ে থাকেন অবশ্যই আল্লাহর কাছ থেকে এই কাজটা বাইর করিয়া দিবেন, কুনির নামটা বাহির করিয়া দিবেন। যদি পারেন মনে করব আল্লাহর নবী, যদি পারেন না মনে করব আপনি মিথ্যা নবুয়তদার। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আল্লাহ নবী চেপে গেছেন, আহারে রাগান্বিত হয়ে গেছে। ডাক দিয়া বলে, ওগো কওমের মুরব্বীরা শুনে, আপনারা বলেছেন আমি যদি আল্লাহর কাছ থেকে কুনির নামটা বাহির করে দিতে পারি তাহলে আমাকে নবী বলে স্বীকার করবেন, যদি পারি না নবী বলে মানবেন না। হ্যাঁ হ্যাঁ, আমিও একমত, আমিও আপনাদের সঙ্গে সমর্থন করলাম, কিন্তু সত্য হলো যদি পারি তাহলে ওয়াদায় আবদ্ধ হন, কালিমা পড়ে আল্লাহর গোলাম হয়ে যাবেন। এরা ওয়াদায় আবদ্ধ হয়েছেন। হ্যাঁ হ্যাঁ, যদি নামটা বাহির করিয়া দিতে পারেন, মারামারি আর কাটাকাটি কতদিন চলবে, আর সময় দিতে চায় না, অবশ্যই কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, আল্লাহর গোলাম হয়ে যাব। আল্লাহর কাছে দোয়া করলেন, এগো রব্বি কারীম, ও মায়ের মাওলা, একদল মানুষ এসেছে তোমাকে মানে না, আমি নবীকে মানে না, এরা লাত আর উজ্জার পূজা করে, চন্দ্র আর সূর্যের পূজা করে। ও রব্বি কারীম আল্লাহ, দয়া করিয়া কুনির নামটা বাহির করিয়া দেন। আল্লাহ জানায় দিলেন, ও পয়গম্বর, এরা তো মক্করবাজ, সুযোগ যখন হবে সাথে সাথে পল্টি লইব। আছে না একজন মানুষ সুবিধা আছে, হুজুর হুজুর আপনার মতো বুজুর্গ আর এই দেশে নাই, খালি একটা উচিত কথা কইব, খালি হক কথা কইব, হুজুর তো বিরাট লোক সমস্যা সমাজের ভিতরে আছে। আর এই জাতীয় মানুষ ছিল এরা, এরা বড় মক্করবাজ। আল্লাহর পয়গম্বর কয় না, ও বন্ধু আমার, তুমি জানো না, আল্লাহ জানায় দিলেন, যত মক্করবাজি করো না কেন আমি আল্লাহর কাছ থেকে কেউ ফিরায় দিতে পারবো না, পালানোর সুযোগ নাই। আল্লাহ জানায় দিলেন,
ومكروا ومكر الله
আর জোরে জোরে ইমানে আমাদের বলেন আল্লাহু আকবার।
والله خير الماكرين।
দোস্ত আমার, মক্করবাজি করিয়া পার পাওয়া সম্ভব না। আল্লাহ পয়গম্বর দোয়া করলেন, এগো রব্বি কারীম, দেন না একটু কুনির নামটা বাহির করে গা। আল্লাহ জানায় দিলেন, ও বন্ধু মুসা, তুমি যেমনে করিয়া দোয়া করেছ আমি এমনে কবুল করব না, কারণ তুমি আমার মনোনীত নবী, তুমি আমার নবুয়ত প্রাপ্ত একজন পয়গম্বর। তুমি দোয়া করেছ, তোমার দোয়া আমি আল্লাহ ঘুরাইয়া দিব না। তুমি প্রস্তাব করেছ, প্রত্যাখ্যান আমি করব না। কোন নবী রাসূলের দোয়া আমি ঘুরাইয়া দেই না, কিন্তু যেই সিস্টেমে চেয়েছ এই সিস্টেম হবে না। কয় কেন আল্লাহ? কয় জানো না? ও বন্ধু, এই মক্করবাজের গোষ্ঠীর ভিতরে একজনের নাম তো অবশ্যই বলতে হবে। যদি তুমি নামটা ঘোষণা করো আব্দুল করিমের সন্তান আব্দুর রহিম হত্যাকারী, সাথে সাথে এরা তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, তোমাকেও মানবে না, আমি আল্লাহকেও বিশ্বাস করবে না। হতে পারে না? কারণ সাথে যদি ভেজাল হয় সাথে সাথে পড়ে যায়, সাথে যদি ভেজাল হয় সাথে সাথে পড়লে হয়। ও নৌজওয়ান, ও বৃদ্ধ বাবা, দিলটা নরম করিয়া শোনো। আল্লাহর পয়গম্বর কয়, আল্লাহ কেমনে করিয়া হবে? আল্লাহ জানায়া দিলেন, ও বন্ধু তুমি জানায়া দাও কওমের মানুষদেরকে, আমি আল্লাহর সিস্টেম ভিন্ন রকম। কয় কি সিস্টেম? তোমারও বলতে হবে না, আমি আল্লাহ বলবো না, কারো মাধ্যম দিয়া জানাবো না। মৃত মানুষটাকে জীবিত করায়া মৃত মানুষটা সাক্ষী দিবে, এই ব্যবস্থাটা করলে কেমন হয়? এটা করলে কেমন হয়? মৃত মানুষ যদি জিন্দা হয় কয় অমুক আমারে হত্যা করছে, সমস্যা থাকবো আর কোন সমস্যা থাকবে না। আল্লাহর পয়গম্বর যখন জানায় দিলেন, ও কওমের মুরব্বীরা, এই সিস্টেম হবে, আপনারা কি বলেন? এরা খুশিতে বকবক। ঠিকই তো আছে, যেত খুশি হয়ে গেছে। আল্লাহ জানায় দেন, বন্ধু এত খুশি বালা না, এত খুশি বালা না, কারণ এত লালি আজেন না, এত লালি আধা কেজি না আরো কম লইব। আমাদের এলাকায় এক লোক লালি খাওয়াইতো না, লালি গরুর লাগে লালি কথা লালি আধা কেজি বড় বয়ম বুঝাচ্ছে, কইতাছে না না এত লালি আজেন আরো কম লইব। মুরব্বী বাবা, এত খুশি হয় না, একটা সিস্টেম আছে। বলে কি সিস্টেম? কয়েকটা গাভী জবাই করতে হবে। ওয়াইদ ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। ও বন্ধু আমার, জানা দাও, এরা তো লাত আর উজ্জার পূজা করে, চন্দ্র আর সূর্যের পূজা করে, 360 দেবতার পূজা করে, গাছ আর মাছের পূজা করে, গাভীর আম্মা কয়া ডাকে। আমি আল্লাহ এই কথাটাই জানাইতে চাই, গাছ থেকে যা হয় না, মাছ থেকে যা হয় না, চন্দ্র আর সূর্য থেকে যা হয় না, সাত দেবতা থেকে যা হয় না আমি আল্লাহ তা করতে পারি। যা থেকে যা হয় না, যা থেকে যা হয় না, শূন্য থেকে যা কিছু পূরণ হয়, তিনার নাম একমাত্র আমি আল্লাহ। আল্লাহ জানায় দিলেন, বন্ধু গো, গাভী একটা জবাই করবে, এক টুকরা গুস্ত হাতে নিবে, মায়াবিত মানুষটার শরীরে লাগাইবে, লাগাইতে দেরি হবে, আমি আল্লাহর কুদরতে মানুষটা জিন্দা হইয়া সাক্ষী দিতে সেকেন্ডেও দেরি করবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।